সবাইকে Ashmita's Glow চ্যানেলে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। অশ্মিতার প্রথম রিমোট কন্ট্রোল হেলিকপ্টার উড়ানোকে কেন্দ্র করে আজকের ভিডিওটি।
একটা চাপ দিতে হবে। আর চাপে না, আর চাপে না, আর চাপে না।
আজকের ভিডিওতে অশ্মিতার রিমোট কন্ট্রোল হেলিকপ্টার প্রথমবার কিভাবে আকাশে উড়ালো সেটিই দেখতে পাবেন। পাশাপাশি ও কিভাবে হেলিকপ্টার নিয়ন্ত্রণ করে, কিভাবে উঁচুতে ওঠে,
ওটা না বাবা, এই যে এটা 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 এ পাশেরটা।
হুম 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 চাপে ধরেন, চাপে
মজার সব মুহূর্ত এই ভিডিওতে রয়েছে। বাচ্চাদের জন্য এটি শেখার পাশাপাশি এক দারুণ বিনোদন। ছোট ছোট বাচ্চারা এই ধরনের গ্যাজেট নিয়ে খেলতে খুবই পছন্দ করে।
ওটা না, এই যে এটা,
অস্মিতাও তার ব্যতিক্রম নয়। অস্মিতার জন্য এই রিমোট কন্ট্রোল হেলিকপ্টারটি ওর মামা নিয়ে এসেছে। অস্মিতা এই হেলিকপ্টারটি পেয়ে অনেক খুশি।
আবার চাপ দাও। দেখছো, গুড গুড। এক এটা বারবার চাপ দিতে হয় না বাবা।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করুন এবং নতুন নতুন ভিডিওর জন্য বেল আইকন প্রেস করুন।
হ্যাঁ, হ্যাঁ, দেখছো পড়ে গেল।
আশা করি আপনারা সবাই ভালো আছেন, ভালো থাকবেন এবং আমাদের ভিডিও বেশি বেশি করে দেখবেন।
আ অ্যাক্সিডেন্ট করে ফেলেছে। বারবার উল্টাপাল্টা চাপলে অ্যাক্সিডেন্ট হবে।
ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অস্মিতার জন্য অনেক অনেক দোয়া ও আশীর্বাদ করবেন যেন ও সুস্থ সবলভাবে বড় হয়ে ওঠে।
দেখছো, উল্টাপাল্টা চাপলে অ্যাক্সিডেন্ট হবে। তাই উল্টাপাল্টা চাপতে হয় না। হ্যাঁ, একটা ধরে চাপতে হয়। এবার এটা, এবার এটা, এবার এই পাশেরটা।
আজকের মতো আমরা আসছি।
চাপে ধরেন।
Tata, bye bye.
ওইটা এই ঘন ঘন চাপতে হবে, চাপ।